হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন যে অ্যাপলের AirPods Pro। ওকে, এটা ডুপ্লিকেট না, এটা অরিজিনাল এবং দুবাইয়ের বডি। আমরা বিস্তারিত দেখিয়ে দিব একেবারে সহজভাবে, এবং আপনারা কিন্তু আমাদের কাছে পাইকারি মূল্যে খুচরায় এক পিস চাইলেও নিতে পারবেন। ওকে, তো চলেন তাহলে পরে আনবক্সিং করা যাক। ওকে, আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি যে ইউজার মেনু, দেখতে পাচ্ছি কাঙ্ক্ষিত সেই বডি এবং পুরোটা হচ্ছে মেটাল, ডুপ্লিকেটটা প্লাস্টিক থাকবে। ওকে, আর এটা হচ্ছে মেটাল। এবং এখানে দেখেন আমরা যদি অন করি সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ঢাকনাটা খুললে কিন্তু অন হয়ে যাচ্ছে। ওকে, আমরা যদি আবার অফ করে দিই, দেখতে পাচ্ছেন যে ঢাকনাটা অফ করে দেওয়া মাত্র কিন্তু অফ হয়ে যাচ্ছে, তবে ব্লুটুথ চালু থাকবে। ডুপ্লিকেটটা যেটা হয়, আপনারা যদি এইভাবে খুলে রাখেন ঢাকনাটা, তাহলে ওর কিন্তু আর সাউন্ডটা পাবে না। ওটা যখনই আপনি কোনো মিউজিক প্লে করবেন তখন কিন্তু আর কোনো কিছু চলবে না ডুপ্লিকেটটা। অরিজিনালের ক্ষেত্রে আপনি ঢাকনাটা খুলে রাখলেও চলবে। ওকে, এরপর আসি কি আছে তারপরে। ওকে, একটা বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। দেখেন এই লেখাটা একটু ঠিক করে পড়বেন। আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যে লেখাটা কি আছে। ওকে, এখানে ডেট দেওয়া আছে এবং অ্যাপলের ডেট দেওয়া আছে এবং দুবাই, এই দুবাইয়ের বডিটা হচ্ছে দুবাইয়ের। এবার দেখুন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা রিং রয়েছে, দেখতে পাচ্ছি একটি কেবল যেটা দিয়ে আপনি চার্জ করবেন। ওকে, এরপর রয়েছে আর একটি জিনিস, সেটা হচ্ছে যে AirPods Pro যে মাথাগুলো, এটা কিন্তু কিছু মাথা দেওয়া আছে, একটা পড়েও গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। সো এই ছিল মোটামুটি আমাদের এয়ারপডসের কালেকশন, দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে যা যা লেখা আছে একটু দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইন করেছেন অ্যাপল ইন ক্যালিফোর্নিয়া, এবং দেখতে পাচ্ছেন যে বিস্তারিত, ভিডিও লম্বা করতেছি না।
সো এটা হচ্ছে অরিজিনাল একটি প্রোডাক্ট। তো আপনারা এটা নিতে চাইলে আমাদের কাছে সুলভ মূল্যে, আমরা সবসময় পাইকারি যা বিক্রি করি তাছাড়া কিছুটা বেশিতেই খুচরা সেল করে থাকি। সো আপনারা চাইলে এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ৮০০ টাকায়। আবারও বলছি, মাত্র ৮০০ টাকায় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মোবাইল অ্যাক্সেসরিজের অল প্রোডাক্ট নিতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন দর্শক হয়ে থাকলে, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তার আগে আরও একটি সতর্কবার্তা। ওকে, আমার পাশে দেখতে পাচ্ছেন স্কেল, আমরা স্কেলটি অন করে নিলাম এবং এর ওজনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বডিটার কত ওজন, একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ৫৮-৫৯ গ্রাম ওজন শুধুমাত্র এই বডিটার, যদিও ৩ গ্রাম উঠে আছে। দেখেন, তার মানে আমরা ৫৫ ধরে নিলাম, ৫৫ গ্রাম ওয়েট শুধুমাত্র এই বডিটার। ওকে।